নমস্কার, আমি সন্দীপ, রয়েছি আপনাদের সাথে আপনাদের প্রিয় অনুষ্ঠান জ্যোতিষ কথায়। সামনেই কিন্তু সরস্বতী পুজো, তার সাথে একই দিনে এবছর পড়েছে ভ্যালেন্টাইন ডে। তাই প্রত্যেকেই চিন্তিত যে আমরা কোনটা উদযাপন করব। তার সঙ্গে কিন্তু জাস্ট মাধ্যমিক শেষ হলো, উচ্চ মাধ্যমিকের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি সব দিক থেকেই আপনাদেরকে বিভ্রান্ত হওয়ার জন্য বলবো, বিভ্রান্ত মানে টেনশন হওয়ার জন্য, টেনশনটা বাড়াবার জন্য বলবো। কোন দিক থেকে? যেমন হচ্ছে মাধ্যমিকটা তো হয়ে গেল, মাধ্যমিকের পর ছুটি কাটাবার মতন এখন কিন্তু আর 3 মাস সময় আমাদের হাতে থাকে না। আমরা মাধ্যমিকের জাস্ট এক সপ্তাহ পর থেকেই পড়াশোনা চালু করে ফেলি। কিন্তু কোন স্ট্রিমটা আপনার সন্তানের হবে, সে কি আর্টস নিয়ে পড়বে, কমার্স নিয়ে পড়বে, না সায়েন্স নিয়ে পড়বে? তার সাথে ক্লাস 12-এর পর আপনি আপনার সন্তানকে কোন জায়গা থেকে ক্যারিয়ার তৈরি করাবেন? কারণ অনেকেই আছে যারা সায়েন্স নিয়ে পড়ার পরেও কিন্তু জেনারেল লাইনে যায় বা কারিগরি কোনো শিক্ষা করছে। তারা হয়তো আর্টস নিয়ে পড়ার পর অনেকে ল নিয়ে পড়ছে, কমার্স নিয়ে পড়ার পর সবাই কিন্তু অ্যাকাউন্টেন্সি বা সিএ বা সিএস এগুলো করছে না। আপনার সন্তানের স্ট্রিম, আপনার সন্তানের কেরিয়ার সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ওপর, এবং তার জন্য এই সময়টাতে একটু সচেতন হতে বলবো। অবশ্যই জাগ্রত হন, অবশ্যই কোনো নিয়ারেস্ট অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করুন। তার সঙ্গে যেটা আমি বলছিলাম, সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে, একটা প্রেমের জায়গা, এবং সেই প্রেম, সেই আবদ্ধ একটা বিশ্বাস, এই বিশ্বাস, এই আবদ্ধ, এই প্রেম দিনের পর দিন কিন্তু আমাদের মাঝখানে কমে যাচ্ছে। কেন কমছে? কারণ হচ্ছে আমাদের মধ্যে দূরত্ব অনেক বেশি। আমরা একটা কথা বলি, আমি এক জায়গায় দেখছিলাম একজন খুব ভালো সাহিত্যিক একটা কথা বলেছিলেন যে আমাদের মধ্যে সম্পর্ক বাড়ার কারণটা হচ্ছে আমাদের টাচের অভাব। টাচ হতে হবে। টাচ মানে কিন্তু সবসময় শারীরিক টাচ নয়, মানসিক টাচ। এই মানসিক টাচটা আজকাল কমে যাচ্ছে। এখন আর গ্রিটিংস কার্ড নেই, এখন পা ছুঁয়ে কেউ প্রণাম করে না দশমীর পর, এখন আর কেউ 1 জানুয়ারিতে কিন্তু বা জন্মদিনে পায়েস খাওয়ায় না, সবাই ট্রিট নেয় এখন বড় বড় রেস্টুরেন্টে, এবং ফোনের মাধ্যমে সব কিছুই হয়ে যাচ্ছে। এমনকি আপনার বিয়ের কার্ডটাও ফোনের মাধ্যমে লোকের বাড়িতে পৌঁছে যাচ্ছে। তো এই যে জায়গাটা, এই টাচটা কমে যাওয়ার কারণে কিন্তু আমাদের সম্পর্কগুলোর মধ্যে আস্তে আস্তে পাহাড় জমছে। এবং এই ভ্যালেন্টাইন্স ডে এবং তার সাথে সরস্বতী পুজো, আমরা একসাথে একটা অঙ্গীকারবদ্ধ হই, আমরা সবাই মিলে একটা প্রে করি ঠাকুরের কাছে যে আমাদের এই সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে যদি আমরা না পারি, আমাদের পরের প্রজন্ম কিন্তু আরও তলিয়ে যাবে। তাই সুতরাং বাবা মা যেমন সচেতন হবেন আপনার সন্তানের স্ট্রিম চুজের ক্ষেত্রে, সেরকম সন্তানেরাও তোমরা কিন্তু বাবা মার সাথে কতটা সম্পর্ক রাখবে, কতটা দৃঢ়ভাবে রাখবে, তাদের সাথে তাদের বিশ্বাসটা কিভাবে বজায় রাখবে, কমপ্লিট ডিপেন্ড করছে তোমাদের ওপর। আমরা প্রত্যেকে নিউক্লিয়ার ফ্যামিলি এখন রয়েছি, সেখান থেকে একান্নবর্তী ফ্যামিলির যে আমেজ, সেই আমেজটাকে পুজোর সময় হোক বা বছরের যে কোনো একটা সময় হোক, সবাই মিলে একসাথে আনন্দ করো, খুব ভালো লাগবে। আর তার সাথে বলবো অ্যাস্ট্রোলজি, কারণ অ্যাস্ট্রোলজি না হলে কিন্তু আমরা যেমন বলি বিজ্ঞান আমাদের দিন শুরু করে দিন শেষ করে, সেই রকম হচ্ছে অ্যাস্ট্রোলজি আপনাকে আপনার দিন শুরু করতে এবং শেষ করতে ভীষণভাবে সাহায্য করে। আপনার গ্রহ আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, আপনার সন্তানকে কোন দিকে নিয়ে যাচ্ছে, আপনি নিশ্চিন্ত হতে পারছেন না আপনার সন্তানকে বাইরে পড়তে দেওয়ার সময় সে ভালো থাকবে না খারাপ থাকবে, সে সঙ্গদোষে তলিয়ে যাবে কিনা, এগুলোর জন্য একটা অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই পরামর্শ করুন। এখন মোক্ষম টাইম, সঠিক সময়, কারণ এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ট্রানজেকশন জীবনের বড় স্তরের পরীক্ষা এবং বড় স্তরে আরও বড় স্তরে পৌঁছাবার একটা জায়গা। এই লক্ষ্য যেন কখনোই পথভ্রান্ত না হয় তার দায়িত্ব আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।